আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে আমেরিকার উপস্থিতি এবং ঘন ঘন আমেরিকার যারা কর্তা ব্যক্তি, বিশেষ করে সামরিক বড় বড় কর্তারা যেভাবে বাংলাদেশে আসছেন এবং যেভাবে মার্কিন বিমান, যুদ্ধ বিমান বা যুদ্ধের সামরিক বাহিনীর যে পরিবহন বিমান, এটা যুদ্ধ বিমান বলা যাবে না, মার্কিন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর অধীন যে সকল কার্গো বিমান রয়েছে, এরকম একটা কার্গো বিমান, বেশ বড়সড় কার্গো বিমান, সেই বিমানে করে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বাংলাদেশে এসেছেন এবং তার আগমন, সেই বিমান এবং বিমানের মধ্যে কি কি আছে এগুলো নিয়ে নানা রকম কথাবার্তা হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারের যারা দক্ষিণ এশিয়া বিষয় দেখেন, যারা যুদ্ধ এবং অর্থনীতি এই বিষয়গুলো দেখেন এবং আন্তর্জাতিক রাজনীতিতে যারা মাস্টার মাইন্ড, এরকম অনেক নেতা, মার্কিন সরকারের অনেক নেতা যারা একই সঙ্গে রিপাবলিকান যে দল ডোনাল্ড ট্রাম্পের, সেই দলের নেতা এবং একই সঙ্গে এখন সরকারের কর্তা, এবং একই সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের যে সিভিল সার্ভিস, মিলিটারি সার্ভিস, সেই সার্ভিসের কর্তা ব্যক্তিরা খুব ঘন ঘন গোপনে প্রকাশ্যে বাংলাদেশে আসা যাওয়া করছেন। এগুলো নিয়ে আমাদের মধ্যে নিদারুণ বিতর্ক তৈরি হয়েছে, আতঙ্ক তৈরি হয়েছে। জনগণ অনেকে বুঝছেন কিন্তু বলতে পারছেন না, অনেকে আমরা একেবারে বুঝতেই পারছি না আসলে কি হচ্ছে। আবার বেশিরভাগ মানুষ তারা নিজেদের পেটের জন্য, জীবন জীবিকার জন্য এতটা ব্যস্ত, কে বাংলাদেশে এলো কে গেল এগুলো নিয়ে চিন্তা করার সময় তাদের নেই। রিক্সা চালাতে হবে, ঠেলাগাড়ি চালাতে হবে, ফসল বুনতে হবে, চাকরির জন্য ঘুরতে হবে, চাকরি চলে গেছে আবার চাকরি পেতে হবে, ব্যবসা বাণিজ্য লাটে উঠেছে, ব্যাংক থেকে চিঠি আসছে, আয়কর থেকে চিঠি আসছে, জীবন রীতিমতো হারাম হয়ে গেছে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের। যারা সারা জীবন ভিক্ষা দিতেন এখন তারা ভিক্ষা করার কথা বলছেন। যাদের কোম্পানিতে ৩,০০০, ৪,০০০, ৫,০০০, ১০,০০০ লোক চাকরি করতো, এরকম অনেক লোক গত ৭ মাসে রীতিমতো ভিক্ষুকে পরিণত হয়েছেন। সেই অবস্থায় আমেরিকা থেকে কে এলো বা না এলো এগুলো নিয়ে অন্তত তাদের চিন্তা করা সাজেও না, তারা এই কাজগুলো করছেন না। ফলে আমাদের যে দিব্য দৃষ্টি, দিনের বেলায় আমরা যা কিছু দেখি এই দিব্য দৃষ্টি এমন অন্ধকারের মধ্যে পড়ে গেছে, ঘোর অমানুষের অন্ধকারের মধ্যে আমরা ঠিক 1 ফুট বা 1 ফিট যে দূরত্ব, সেই দূরত্ব আসলে কি হচ্ছে এটা নিয়ে দেখতে পাচ্ছি না, ভাবতে পারছি না, কল্পনাও করতে পারছি না। কিন্তু তলে তলে এরকম যখন একটা অবস্থা তৈরি হয়, ঠিক সেখানেই ভীষণ রকম, মানে যেখানে অন্ধকার আছে সেখানে ভূত আছে, যেখানে অন্ধকার আছে সেখানে সাপ আছে, পোকামাকড় আছে, কীটপতঙ্গ আছে এবং নানা রকম বিপদ এবং বিপত্তি আছে। তা আমাদের যে এই যে দিব্য দৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না, আমাদের সংবাদপত্র দেখতে পাচ্ছে না, আমাদের টেলিভিশনগুলো দেখতে পাচ্ছে না, এবং এখানে সংবাদপত্র এবং টেলিভিশন এবং অন্যান্য যে সকল প্রচার মাধ্যম, সব খবরাখবর মানে নির্ভরযোগ্য নয়। এমনকি সামাজিক মাধ্যমে যে সকল গুজব ছড়াচ্ছে এর 99%ই যাকে বলা হয় গুজব। যে যে মতো করে পারছে, এই ভারত, এই পাকিস্তান, এই আমেরিকা, এই ইউনূস, এই আওয়ামী লীগ, এই বিএনপি, এই জামাত, যে যার পক্ষের লোক তাদেরকে একেবারে হিমালয় পাহাড়ের চূড়ায় তোলানোর জন্য সর্বোচ্চ শক্তি নিয়োগ করছে, আর প্রতিপক্ষকে একেবারে পৃথিবীর সবচেয়ে যে গভীরতম গিরিখাত মহাসাগরের নিচে, যেটা ম্যারিয়ানা ট্রেঞ্চ বলা হয়, সে জায়গাতে চুবনি দেওয়ার জন্য সবাই চেষ্টা করছে, চুবানোর জন্য চেষ্টা করছে। সমাজে পাল্লা দিয়ে, সমাজে অধিপতিত সমাজ পাল্লা দিয়ে কতগুলো ক্রাইম বেড়ে গেছে, পতিতাবৃত্তি, তারপর পুরুষদের দেহ বিক্রি, হোমোসেক্সের যে দুটো, অর্থাৎ ছেলেরা ছেলেরা যে হোমোসেক্স করে, এটা ভয়াবহ আকার ধারণ করেছে। আর মেয়েরা মেয়েরা যে সেক্স করে, যেটাকে লেসবিয়ান বলা হয়, এটা বাংলাদেশে ভয়াবহ আকার ধারণ করেছে। এরকম একটা লেসবিয়ান তরুণী তার পিতাকে তার এই অপরাধের সাক্ষী হওয়ার কারণে বা তার পিতা এই জিনিসগুলো বুঝে যাওয়ার কারণে নিজের পিতাকে নির্মমভাবে হত্যা করেছে। এই হলো সমাজের অধপতনের বাস্তব চিত্র। আর এরকম পরিবেশ যখন পরিস্থিতি হয়, ঠিক সেই সময়টাতে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির মতো মানুষ বাংলাদেশ আক্রমণ করে, ফিরোজ শাহ তুগলকের মতো মানুষ বাংলাদেশ আক্রমণ করে, গিয়াসউদ্দিন বলবন বাংলাদেশ আক্রমণ করে। ঠিক এইরকম যখন একটা অবস্থার সৃষ্টি হয়, ঠিক সেই সময়টাতে মীর জুমলা, ঈশা খাঁ, মুসা খাঁ, তাদের মধ্যে গণ্ডগোল, মীর জুমলারা আসেন, রাজা মানসিংহরা আসেন, বাংলা তছনছ হয়। এরকম যখন অবস্থা তৈরি হয়, তখন বাংলাদেশে বর্গি আসে, মগ জলদস্যুরা আসে, ইংরেজরা আসে।
এবং এটা ইতিহাসের ধারাবাহিকতা, এবং সেই ধারাবাহিকতা এখন আমেরিকানরা আসা যাওয়া করবে, এটাই তো স্বাভাবিক। আমেরিকানরা যদি না আসতেন, চায়নারা আসতো, চায়নারা যদি না আসতেন, ভারতের লোকজন আসতো, ভারতের লোকজন যদি না আসতো, পাকিস্তান আসতো। এর কারণ হলো যে আসার জন্য আমরা যে গর্তগুলো তৈরি করেছি, বাতাস ঢোকার জন্য যে জানালা দরজা তৈরি করেছি, তো সেখান থেকে তো অতিথিরা আসবেই। তো অন্যান্য অতিথিরা যেভাবে আসেন তার একটা চরিত্র থাকে, আর আমেরিকা যখন কোথাও যায় তখন সেখানে একটা চরিত্র থাকে। আমেরিকা যেখানে যায়, যাওয়ার আগে তারা একটা পরিবেশ তৈরি করে, সেখানে তারা একটা উগ্রবাদ তৈরি করে ফেলে। তারা কম্বোডিয়া, ভিয়েতনামে একটা বিরাট গৃহযুদ্ধ তারা তৈরি করে ফেলেছিল, তারপরে তারা সেখানে গিয়েছিল। আবার তাদের চলে যাওয়ার পরে সেখানে একটা মারাত্মক গৃহযুদ্ধ তৈরি হয়ে যায়। সেম অবস্থা মধ্যপ্রাচ্যে, একেবারে একই অবস্থা আফগানিস্তানে। তারা সেখানে একজন লাদেন তৈরি করলো, তারপর সেখানে তারা একটা লাদেন পাঠালো, এরপর সেই লাদেনকে মারলো এবং সেই লাদেনকে ধরার জন্য তারা সেই দেশে আসলো এবং সেই দেশে তাদের রিপ্রেজেন্ট তৈরি করার জন্য তারা সেখানে হামিদ কারজাই বা আশরাফ থানি এদের মতো তাবেদার দালাল, মার্কিন সরকারের মদতপুষ্ট শিশু, মানে তাদেরকে শিশুর মতো করে তৈরি করা হয়েছে। আমেরিকা যা বলে, যদি বলে তুলু তুলু তুলু, তো তারা বলবে তুলু তুলু তুলু। যদি বলে আমেরিকা বলে পুতু পুতু পুতু, তখন তারা বলবে পুতু পুতু পুতু, এরকম শিশুর মতো। এরকম আমেরিকান শিশু হামিদ কারজাই তাদেরকে তৈরি করে সেখানে তারা তাদের মতো করে তাণ্ডব চালায়, তাণ্ডব চালায়। কখনো তারা কোথাও জিতেনি এখন পর্যন্ত, কিন্তু তারা এটা তাদের একটা স্টাইল। এর কারণ হলো এই যে তারা যে যুদ্ধ বাঁধাতে পারে, তারা যে ভাঙতে পারে, তারা যে যুদ্ধ বন্ধ করতে পারে, এই যে তাদের একটা যে বিহেভিয়ারাল ইকোনমিক পাওয়ার, ব্যবহারিক অর্থনীতি, সেটার মাধ্যমে অনেকের হৃদয়ে ভয় ধরিয়ে তারা যে ব্যবসা বাণিজ্য করে, ওটাই আমেরিকার অর্থনীতির মূল চালিকা শক্তি। এই যে পাকিস্তান ভারত যে যুদ্ধ হলো এবং যুদ্ধ বন্ধ হলো, আবার এখন ইউক্রেনের যুদ্ধ বন্ধ হওয়ার চেষ্টা করছে এবং ইউক্রেনের যুদ্ধ তারা শুরু করেছিল। এ সবই তৈরি করা হয়েছে বিশ্বের তাদের যে টার্গেটেড ইকোনমিক রেজিয়ন রয়েছে, সেই রেজিয়নে তারা ব্যবসা করবে এবং অর্থ উপার্জন করবে। তদ্রূপ বাংলাদেশকে কেন্দ্র করেও তাদের এই মুহূর্তে একটা রেজিওনাল মাস্টার প্ল্যান রয়েছে। আর সেই মাস্টার প্ল্যান অনুযায়ী আপনি এখন এই ঢাকা শহরে অনেক অপ্রত্যাশিত ঘটনা দেখতে পাবেন। এখানে যেভাবে হিজবুত তাহরির কথা বলা হচ্ছে, যেভাবে ইসলামী উগ্রবাদের কথা বলা হচ্ছে, এবং রাজপথের আমাদের দেশে এগুলো খুব স্বাভাবিক দৃশ্য, যে জিনিসগুলো আমরা দেখছি, ইসলামপন্থীদের মিছিল দেখছি, মিটিং দেখছি, তারা নারী নীতি নিয়ে রাস্তায় নামছে।
তারা সেই ফিলিস্তিনের জনগণের পক্ষে মার্চ ফর প্যালেস্টাইন বা মার্চ ফর গাজা এইরকম মিছিলে নামছে। তারপর
বাংলাদেশের বিন লাদেন নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল গোলাম মাওলা রনি।
মাজারপন্থীরা কাঁদছে। তো এই ঘটনা কিন্তু বাংলাদেশে সবসময় ঘটে, কিন্তু এই ঘটনাগুলোকে ধারণ করে পশ্চিমা মিডিয়া যে অপপ্রচার চালাচ্ছে, সেই অপপ্রচার আমরা বাংলাদেশে বসে বললাম ওই যে আমাদের দিব্য দৃষ্টি নেই, আমরা এখানে বসে দেখছিও না, বুঝছিও না, চিন্তাও করছি না, কিন্তু যারা পশ্চিমে থাকেন বাঙালি বা বাংলাদেশ নিয়ে যারা চিন্তা করেন তাদের নিদ্রা ঠিক হারাম হয়ে গেছে। তারা বুঝতে পারছেন যে এখানে এই পরিস্থিতিগুলো তৈরি করা হচ্ছে মূলত একজন বিন লাদেন তৈরি করার জন্য। এখন বিন লাদেন তাদের হয়তো তৈরি হয়ে গেছে, একাধিক বিন লাদেন, এখন বিন লাদেন তৈরি হয়ে গেছে। এখন বিন লাদেনকে মারার জন্য তাদেরকে যদি আসতে হয় তাহলে সে পরিণতিটা কেমন হবে? দ্বিতীয়ত হলো যে তারা যখন আসবে বিন লাদেনকে মারার জন্য, তখন বিন লাদেন পালিয়ে যাবে পাহাড়ে, এবং তারা তন্ন তন্ন করে বিন লাদেনকে পাহাড়, পর্বত, গুহা, নদী, নালা সব জায়গায় তারা খোঁজ করবে, খোঁজাখুঁজি করবে, বিন লাদেন খুঁজছে। এখন বিন লাদেন তখন কোথাও পালিয়ে যাবে, এরকম একটা ঘটনা, এবং সেখানে তারা বোমা নিক্ষেপ করবে। আর এই সময়টিকে তারা কাজে লাগানোর জন্য এবং লোকজনদেরকে শাসন করার জন্য তারা একজন হামিদ কারজাই বা একজন আশরাফ থানিকে তারা মনোনীত করে বগল দাবা করে তারা আগেই পাঠিয়ে দেবে, তাদের আসার আগেই তারা সেটা পাঠিয়ে দেবে। এখন এই যে তাদের যে পলিসি, আফগানিস্তানে তাদের এই যে পলিসি, এটা 19-20 করে একই ঘটনা ইরাকে ঘটেছে সাদ্দামের পরে, একই ঘটনা লিবিয়াতে ঘটেছে, একই ঘটনা সিরিয়াতে ঘটেছে, ইয়ামেনে ঘটেছে, লেবাননে ঘটেছে। তো সেই ঘটনার প্রেক্ষাপটে বাংলাদেশে আসলে কি ঘটছে, কি ঘটতে যাচ্ছে, তা নিয়ে কি আপনার একটু উদ্বেগ হয় না? তা নিয়ে কি আপনার মুখ বন্ধ করে থাকতে ইচ্ছা করে, না কিছু বলতে ইচ্ছা করে? যদি আপনি মুখ বন্ধ রাখেন তাহলে যারা অতীতে মুখ বন্ধ রেখেছিল হাজার বছরের ইতিহাসে, তাদের মতোই আপনার পরিণত হবে। আর যদি আপনি মুখ খুলেন, স্বাধীনতা এবং সার্বভৌমত্বের বিষয়ে মাথা উঁচু করে দাঁড়ান, তাহলে পৃথিবীর যে সকল সম্মানিত জাতি এবং গোষ্ঠী নিজেদেরকে বিদেশি চক্র থেকে রক্ষা করতে পেরেছেন, আপনাদের অবস্থা তাই হবে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।